হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো চলুন রেসিপিটি শুরু করি। এই যে এখানে আমি এক আটি কচুর ফুলা নিয়েছি। এটা মানে গ্রামের ভাষায় আমাদের ওদিকে ফুলাই বলে, মানে কচুর ফুলটা আছে না সেটা। এই ফুলটা আসলে অসম্ভব মজার হয়। তো আমি বাজারে এই নতুন দেখলাম আর কি সবজিটা উঠছে, তখন আমি ভাবলাম যে এক আটি নিয়ে যাই। এই যে সবজিটাকে এখন ভালো করে কুটে ভিতরে একটা ইয়া থাকে, ডাঁটা থাকে, সেটা ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এখানে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। ফুলাগুলোকে আমি ভাপ দিয়ে নিয়েছি, কারণ একটু ভাপ দিয়ে নিলে হয় কি গলা একটু কম ধরে, এই জন্য আর কি ভাপ দিয়ে নেওয়া, আর নাহলে এমনিও রান্না করা যায়। তো সেটা আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি ভাবছি একটু ইলিশ মাছের কাটা কুটা আছে, তিনটা মাথা আছে, এগুলা দিয়ে দিব আর কি সাথে, তাহলে আর একটু মজা হবে। তাই আমি সেগুলাকে কষানোর জন্য এখানে যে হলুদ মরিচ আর একটু রসুন দিয়ে লবণ দিয়ে কষিয়ে নিব আর কি। আসলে ইয়ের মধ্যে মানে ইলিশ মাছে এত বেশি মশলা দিতে হয় না, ইলিশ মাছের একটা সুঘ্রাণ এমনিতেই আছে। তাই আমি ভাবলাম একটু একটু রসুন দিই, রসুন না দিলেও হতো, তাও আমি একটু দিলাম আর কি এখানে। এই তো এখন এই মাছটাকে আমি ভালোভাবে একটু ইয়া করে নিব, রান্না করে নিব। এই ফুলাটাতে আসলে কোনো মাছ না দিলেও চলে। আমি আমার আম্মাকে দেখছি সবসময় এটাকে ভাপ দিয়ে শুধু একটু রসুন বাড়িয়ে দিয়ে আর সাথে একটু ইয়া দেয়, ওই যে নারিকেল বাটা আর কি, দিলে এত টেস্ট হয় মানে বলার মতো না। তো আমার কাছে ছিল একটু, তাই আমি দিছি, আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। এটা আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি ওই সবজিটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ আর কাঁচামরিচকে একটু তেলের মধ্যে মানে সফট করে নিয়েছি। এরপরে এখানে মশলা দিয়ে দিচ্ছি। এখানে কচুর মধ্যে আসলে মাংসের সব মশলাই যায়, আমি একটু একটু করে সবই দিচ্ছি, রসুনটা একটু বাড়িয়ে দিচ্ছি আর কি। রসুন দিছি, আর এখানে হচ্ছে ওই যে জিরা বাটা, আদা বাটা এগুলো দিয়েছি, আর একটু গরম মশলা পিষে আমি সাথে দিয়ে দিচ্ছি আর কি, একটু ঘ্রাণ আসবে, সুঘ্রাণ, সেজন্য। তারপরে এখানে লবণ দিয়ে দিছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়া দিব। দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব একটু পানি দিয়ে। এটা আসলে যারা গ্রামে ছিলেন অথবা আগে খেয়েছেন তারা বুঝবেন যে এটা এতটাই টেস্টি হয়, মানে যারা খান নাই তারা বুঝবেন না। একবার হলেও আমি বলবো ট্রাই করে দেখবেন। এগুলো আসলে আগে আমরা প্রচুর খেতাম, এখন আসলে এগুলো বেশি একটা চোখে পড়ে না টাউনে, মাঝে মধ্যে সিজনে মানে একটু দেখা যায় এই সবজিগুলো।
আগে তো আমার আম্মু রান্না করতো, আর আমি আর দেখতাম যে 2-3 প্লেট ভাত খাওয়া হয়ে যেত, আর কিচ্ছু লাগতো না এই কচুর ফুলাটা দিয়ে, এতটা টেস্টি। এখানে আমি আগে মশলাগুলোকে এমনিতেই তেলের মধ্যে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ওই যে মশলা যেই বাটিতে রাখছি সেটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন আরো একটু কষিয়ে নিব, তারপরে আমি ফুলাটা অ্যাড করবো এর সাথে। এটা আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে কচুর ফুলাটা দিয়ে দিয়েছি, কারণ এখানে আমার ওই ক্লিপটা উঠে নাই, আসলে ক্লিপটা হারিয়ে গেছে, মানে যখন আমি কচুর ফুলাটা দিয়েছিলাম আর কি মশলার মধ্যে। তো এই তো দেখেন আমি একটু মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপরে আমি এখানে ওই যে ইলিশ মাছের মাথা কাটা কুটা যেগুলা কষিয়ে রেখেছিলাম সেগুলা এর সাথে অ্যাড করে দিলাম। এখন সব কিছু একত্রে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেবো আর কি। এরপরে আর আর কোনো ঝামেলা নাই, সবকিছু তো দেওয়া হয়ে গেছে। এখন কেউ চাইলে নারিকেল বাটা দিতেও পারেন, আর যদি কেউ না পছন্দ করেন নারিকেলটা তাহলে না দিলেও হবে। আমার কিন্তু ভালোই লাগে, তাই আমি এখানে নারিকেল বাটাটা দিব এখানে। আসলে এইসব কচু টচু খেতে একটু ঝামেলাই বেশি, মানে ঝামেলা বেশি হলেও কিন্তু একটু কষ্ট করে রান্না করে নিতে পারলে মানে মজা করে ভাত খাওয়া যায় একদিন, এই আর কি। যারা খেয়েছেন কচু খান তারা তো জানেন এটার টেস্ট কিরকম। তো আমি বলবো এইসব কচু শাকসবজি এগুলি বেশি বেশি খাওয়া উচিত আসলে। এই যে এখানে আমি কড়াইটা মানে মাছ যেখানে কষিয়েছিলাম সেই কড়াইটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম কচুটার সাথে। ভিডিওর এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আপনাদের একটা লাইক আসলে আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়, তাই একটা লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। এই তো আমি এই পর্যায়ে এসে এখন আমি কোরানো মানে বাটা নারিকেলটা দিয়ে দিলাম, আর সাথে বাটা নারিকেলটার সাথে মিশিয়ে আমি আরো কিছুক্ষণ জাল করে নিব। এরপরে ব্যাস হয়ে গেল আমার কচুর ফুলার রেসিপি। আমি অবশ্য পানিটাকে একদম শুকিয়ে নিব, মানে একদম শুকনো করে ফেলবো আর কি। ওইভাবেই আমার কাছে খেতে ভালো লাগে। আপনারা চাইলে একটু মাখা মাখা ঝোল রাখতেও পারেন, না রাখলেও মজা লাগে। এই তো আর কি, এখন আমি এটাকে কষিয়ে আর কি পানি শুকিয়ে ফেলবো, তাইলে আমার কচু রান্নাটা শেষ হয়ে যাবে। তো এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।